তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহं শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি ইয়ে ভূরিদা জনাঃ। তোমার কথামৃত তাপদগ্ধ জনগণের জীবন স্বরূপ, মুনিগণ কর্তৃক কীর্তিত, পাপসমূহের বিনাশক, শ্রবণ মাত্রই মঙ্গলপ্রদ ও সকল সম্পদের আকর। ইহা যিনি বিস্তৃত রূপে কীর্তন করেন, জগতে তিনি সর্বশ্রেষ্ঠ দাতা।
শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃত নবম পরিচ্ছেদ চতুর্থ দর্শন। যং লব্ধা চাপরং লাভং মনন্তে নাধিকং তত যস্মিন স্থিতনে দুঃখেন গুরুনাপি বিচলতে। নরেন্দ্র ভবনাথ প্রভৃতি সঙ্গে আনন্দ। তাহার পরদিন ছুটি ছিল। বেলা তিনটের সময় মাস্টার আবার আসিয়া উপস্থিত। ঠাকুর শ্রীরামকৃষ্ণ সেই পূর্ব পরিচিত ঘরে বসিয়া আছেন। মেঝেতে মাদুর পাতা, যেখানে নরেন্দ্র ভবনাথ আরো দুই একজন বসিয়া আছেন। কয়েকটি ছোকরা উনিশ কুড়ি বছর বয়স। ঠাকুর সহাস্যবদন ছোট্ট তক্তপোষের উপর বসিয়া আছেন আর ছোকরাদের সহিত আনন্দে কথাবার্তা কহিতেছেন। মাস্টার ঘরে প্রবেশ করিতেছেন দেখিয়াই ঠাকুর উচ্ছ্বাস করিয়া ছোকরাদের বলিয়া উঠিলেন, ওই রে আবার এসেছে বলিয়াই হাস্য। সকলে হাসিতে লাগিল। মাস্টার আসিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিয়া বসিলেন। আগে হাত জোড় করিয়া দাঁড়াইয়া প্রণাম করিতেন, ইংরেজি পড়া লোকেরা যেমন করে, কিন্তু আজ তিনি ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিতে শিখিয়াছেন। তিনি আসন গ্রহণ করিলেন। শ্রীরামকৃষ্ণ কেন হাসিতেছিলেন তাহাই নরেন্দ্রাদি ভক্তদের বুঝাইয়া দিতেছেন। দেখো, একটা ময়ূরকে বেলা চারটের সময় আফিম খাইয়ে দিয়েছিল, তারপর দিন ঠিক চারটের সময় ময়ূরটা উপস্থিত। আফিমের মৌতাত ধরেছিল, ঠিক সময়ে আফিম খেতে এসেছে। সকল হাস্য। মাস্টার মনে মনে ভাবিতেছেন, ইনি ঠিক কথাই বলিতেছেন। বাড়িতে যাই, কিন্তু দিবানিশি ইহার দিকে মন পড়িয়া থাকে, কখন দেখিব কখন দেখিব। এখানে কে যেন টেনে আনলে, মনে করলে অন্য জায়গা আর যাবার জন্য এখানে আসতেই হবে, এইরূপ ভাবিতেছেন। ঠাকুরের দিকে ছোকরাগুলির সহিত অনেক ফান্টি নষ্টি করিতে লাগিলেন, যেন তারা সমবয়স্ক। হাসির লহরে উঠিতে লাগিল, যেন আনন্দের হাট বসিয়াছে। মাস্টার অবাক হইয়া এ অদ্ভুত চরিত্র দেখিতেছেন, ভাবিতেছেন ইহারই কি পূর্বদিনে সমাধি অদৃষ্টপূর্ব প্রেমানন্দ দেখিয়াছিলাম।
সেই ব্যক্তি কি আজ প্রাকৃত লোকের ন্যায় ব্যবহার করিতেছেন? ইনি কি আমায় প্রথম দিনে উপদেশ দিবার সময় তিরস্কার করিয়াছিলেন? ইনি কি আমায় তুমি কি জ্ঞানী বলিয়াছিলেন? ইনি কি সাকার নিরাকার দুই সত্য বলিয়াছিলেন? ইনি কি আমায় বলিয়াছিলেন যে ঈশ্বরই সত্য আর সংসারের সমস্ত অনিত্য? ইনি কি আমায় সংসারে দাসীর মতো থাকিতে বলিয়াছিলেন? ঠাকুর শ্রীরামকৃষ্ণ আনন্দ করিতেছেন ও মাস্টারকে এক একবার দেখিতেছেন। দেখিলেন তিনি অবাক হইয়া বসিয়াছেন। তখন রামলালকে সম্বোধন করিয়া বলিলেন, দেখ, এর একটু উমের বেশি কিনা, তাই একটু গম্ভীর। এরা এত হাসি খুশি করছে, কিন্তু এ চুপ করে বসে আছে। মাস্টারের বয়স তখন সাতাশ বছর হইবে। কথা কইতে কইতে পরম ভক্ত হনুমানের কথা উঠিল। হনুমানের পট একখানি ঠাকুরের ঘরের দেওয়ালে ছিল। ঠাকুর বলিলেন, দেখো হনুমানের কি ভাব, ধন মান দেহ সুখ কিছুই চায় না, কেবল ভগবানকে চায়। যখন স্ফটিক স্তম্ভ থেকে ব্রহ্মাস্ত্র নিয়ে পালাচ্ছে, তখন মন্দোদরী অনেক রকম ফল নিয়ে লোভ দেখাতে লাগলো। ভাবলে ফলের লোভে নেমে এসে অস্ত্রটা যদি ফেলে দেয়, কিন্তু হনুমান ভুলবার ছেলে নয়। সে বললে, শ্রীরামকৃষ্ণ কল্পতরু, আমায় সে বললে অভাব পেয়েছি, যে ফল জনম সফল, মোক্ষ ফলের বৃক্ষ রাম হৃদয়ে। শ্রীরাম কল্পতরু মূলে বসে রই, যখন যে ফল বাঞ্ছা সেই ফল প্রাপ্ত হই। ফলের কথা কই ধনী গো, ও ফল গ্রাহক নই, যাব তোদের প্রতিফল যে দিয়ে। সমাধি মন্দিরে ঠাকুর এইবার গান গাইতেছেন। আবার সেই সমাধি, আবার নিষ্পন্দ দেহ, সীমিত লোচন, দেহ স্থির বসিয়া আছেন। ফটোগ্রাফে যেরূপ ছবি দেখা যায়, ভক্তরাই মাত্র এত হাসি খুশি করিতেছিলেন, এখন সকলে একদৃষ্টে হইয়া ঠাকুরের সেই অদ্ভুত অবস্থা নিরীক্ষণ করিতেছেন। সমাধি অবস্থা মাস্টারেই দ্বিতীয়বার দর্শন করিলেন। অনেকক্ষণ পরে ওই অবস্থার পরিবর্তিত হইতেছে। দেহ শিথিল হইল, মুখ আনন্দশ্রু বিসর্জন করিতে করিতে ঠাকুর রাম রাম এই নাম উচ্চারণ করিতেছেন। মাস্টার ভাবিতে লাগিলেন, এই মহাপুরুষই কি ছেলেদের সঙ্গে ফসকি ফিচকি করিতেছিলেন? তখন ঠিক যেন পাঁচ বছরের বালক। ঠাকুর পূর্ববৎ প্রকৃতিস্থ হইয়া আবার প্রাকৃত লোকের ন্যায় ব্যবহার করিতেছেন। মাস্টারকে ও নরেনকে সম্বোধন করিয়া বলিলেন, তোমরা দুজনে ইংরেজিতে কথা কও, বিচার করে আমি শুনব। মাস্টার ও নরেন্দ্র উভয়ে এই কথা শুনে হাসিতেছেন।
দুজনে কিছু কিছু আলাপ করিতে লাগিলেন, কিন্তু বাংলাতে ঠাকুরের সামনে মাস্টারের বিচার আর সম্ভব নয়। তাহার তর্কের ঘর ঠাকুরের কৃপায় একরকম বন্ধ। আর কিরূপে তর্ক বিচার করিবেন? ঠাকুর আর একবার জিদ করিলেন, কিন্তু ইংরেজিতে তর্ক করা হইল না।
ওম নিরঞ্জনং নিত্যম অনন্তরূপং ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামহ। নিরঞ্জন নিত্য অনন্তরূপ ধারণকারী ভক্তের প্রতি কৃপা পরবশ হয়ে যিনি মানবদেহ ধারণ করেছিলেন, সেই পূজনীয় পরমেশ্বর ঈশ্বরের অবতার শ্রীরামকৃষ্ণকে আমরা অবনত মস্তকে প্রণাম করি।